এটা 2025 সালের সর্বশেষ মডেল, যেটা আপডেট মডেল দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা সুবিধা রয়েছে, সব থেকে সুবিধাজনক। আরো একটা সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে চলেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো ভুট্টা মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন। যে ভুট্টা মাড়াই মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে, সম্পূর্ণ আপডেট সিস্টেম। এটা 2025 সালের সর্বশেষ মডেল, যেটা আপডেট মডেল দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা সুবিধা রয়েছে, সব থেকে সুবিধাজনক। আরো একটা সুবিধা রয়েছে, আপনারা যে সকল ভুট্টাগুলো মাড়াই করার পরবর্তীতে দানাটা সংগ্রহ করে থাকেন, দানাটা সংগ্রহ করার জন্য এক্সট্রা লেবারের প্রয়োজন হয়, ঝামেলা ভোগ করতে হয়, কিন্তু এটা এক্সট্রা লেবারের প্রয়োজন হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইপ সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে ড্রেন সিস্টেম করে সম্পূর্ণ ড্রেনের মাধ্যম দিয়ে ভুট্টা দানাটা চলে আসবে এবং আসার পরবর্তীতে এখান দিয়ে ভুট্টার দানাটা ডেলিভারি দিয়ে দেবে। আপনারা এখানে বাস্তা বা পাত্র রেখে সংগ্রহ করে নিতে পারবেন। আরো একটা সুবিধা রয়েছে, আপনারা সম্পূর্ণ পাখা দেখতে পাচ্ছেন, যেটা প্লেন শিটের, এই পাখাটা নষ্ট হয় না, দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। সম্পূর্ণ প্লেন শিটের পাখা, সাইড দিয়ে আগাগোড়া পাখা দেওয়া রয়েছে। এই পাখার মাধ্যম দিয়ে আপনারা ভুট্টা দানাগুলো সম্পূর্ণ পরিষ্কার ফ্রেশ করে ফেলতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুলি সংযোগ করে দেওয়া রয়েছে। এখানে আপনারা ইঞ্জিন স্থাপন করবেন, যেখানে চ্যানেল তৈরি করে দেওয়া হয়েছে ইঞ্জিন স্থাপন করবেন। ইঞ্জিনের সাথে ফিতা দিয়ে আপনারা যদি বেল্টের সংযোগ করে দেন এই পুলি দিয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন। এবং এটার সাথে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পুলির সংযোগ রয়েছে পাখা, পাখার মাধ্যম দিয়ে আপনাদের বাতাস সিস্টেম হবে, যার মাধ্যম দিয়ে ভুট্টা দানাটা পরিষ্কার হয়ে যাবে। এবং এখানে ড্রেনের সিস্টেমের যে বেল্ট রয়েছে, এটা দিয়ে ভুট্টার দানা সংগ্রহ করার জন্য রয়েছে। আর এটার সব থেকে সুবিধা, আনা নেওয়ার জন্য তিনটি চাকা দেওয়া রয়েছে। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন এবং খেতে নিয়ে যেয়ে ভুট্টার দানাগুলো মাড়াই করতে পারবেন। যেগুলো ভুট্টা আপনারা খোসা সহ মাড়াই করতে চান, গাছ থেকে কাটিং করে সরাসরি মাড়াইয়ের জন্য প্রস্তুত আমাদের ভুট্টা মাড়াই মেশিনটি। আপনারা জাস্ট এখানে 16 ঘোড়া, 20 ঘোড়া বা 25 ঘোড়া ইঞ্জিন স্থাপন করবেন, যে ইঞ্জিনের মাধ্যমে আপনারা অতি সহজে ভুট্টা মাড়াই করতে পারবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখার যে ময়লা আবর্জনাগুলো আসবে পাখার বাতাসের মাধ্যমে, সেটা কিন্তু এখান দিয়ে বাইর হয়ে চলে আসবে। সম্পূর্ণ যেখানে স্টিক পড়বে, আপনারা খোসা সহজে ভুট্টা দানাটা মাড়াই করেন, তার পরবর্তীতে স্টিক পড়ে সেটা দিয়ে কিন্তু এখানে চলে আসবে। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে ভুট্টা মারা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের ভুট্টা মারা মেশিন রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন সাইজের এবং বিভিন্ন প্রকারের ভুট্টা মারা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা ব্যবসা করতে চান বা নিজেদের ভুট্টাগুলো নিজেরাই মাড়াই করতে চান, তিনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।